হ্যালো এভরিওয়ান, আজকে আমি সারাটা দিন ছিলাম রানাঘাট অদ্রিজা হলে, যেখানে কেরাবনের পক্ষ থেকে রাখা হয়েছিল একটা সেমিনার এবং সেখানে অ্যাজ এ গেস্ট আমাকে ইনভাইট করা হয়েছিল।
ম্যাম আগের বছরও ভালো কাজ করেছে, এবছরও কাজ করছে। ইনফ্যাক্ট ওনারও টাই আপ আছে এবছরে।
হ্যালো, আমি গত বছর ওদের ন্যানোপ্লাস্টিয়া র্যান্ডম কাজ করেছি, আর সত্যি কথা বলতে গেলে ন্যানোপ্লাস্টিয়ার রেজাল্ট কিন্তু সত্যিই খুব ভালো। ইভেন এই যে অনেকেই বললো বা যারা টেকনিশিয়ান স্যার রয়েছেন বললেন যে ফোরটি ওয়াশ কিংবা ফিফটি ওয়াশ, আমি পার্সোনালি বলছি, আমি গত বছর পুজোয় এরকম বহু ক্লায়েন্টের কাজ করেছি যাদের এখনও ন্যানোপ্লাস্টিয়ার রেজাল্টটা অ্যাজ it is stay করছে। হ্যাঁ, এবার নিউ গ্রোথের ব্যাপারটা আলাদা, বাট এখনও কিন্তু একই রকম শাইন দিচ্ছে। হোম কেয়ার প্রোডাক্ট যারা ইউজ করছে, ঠিকঠাক মেনটেন করছে, তাদের কিন্তু রেজাল্ট নিয়ে কোনো কমপ্লেন নেই। তো যারা ন্যানোপ্লাস্টিয়া এখনও ইউজ করেনি এই ব্র্যান্ডের, আমি বলবো নিশ্চিন্তে করতে পারেন। আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং আমার যত রেগুলার ক্লায়েন্ট আছে আমি সবাইকেই সাজেস্ট করি এবং প্রত্যেক ক্লায়েন্টই স্যাটিসফাইড ক্লায়েন্ট।